আধুনিক ও উন্নত বাংলাদেশ গড়তে বিএনপি একত্রিশ দফা প্রচারণায় লিফলেট বিতরণ। বিস্তারিত দেখুন সাকিব হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRtv News Bangla.
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির পনেরো নং বক্সগঞ্জ ইউনিয়ন শাখার যৌথ সাংগঠনিক সভা শনিবার বিকেলে বক্সগঞ্জ হাই স্কুলে অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। কোরআন তেলাওয়াত করেন ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ নুরুন্নবী। ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ তরিকুল ইসলাম ভূঁইয়ার সঞ্চালনায় ও ইউনিয়ন বিএনপির সহসভাপতি মীর আহম মীর আহমেদ মিরুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সভাপতি জনাব আলী আক্কাস চেয়ারম্যান। অন্যান্যদের মধ্যে অতিথি হিসেবে যারা উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জনাব গোলাম রসুল চেয়ারম্যান, কেন্দ্রীয় ছাত্র সংসদ সাবেক সহসভাপতি জনাব শোয়েব খন্দকার, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব এনাম ভূঁইয়া, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মজুমদার, নাঙ্গলকোট উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি সালেহ আহমদ সালেহ, নাঙ্গলকোট উপজেলা বিএনপির নেতা হুমায়ুন কবির, ইউনিয়ন বিএনপির সহসভাপতি জাফর আহমেদ, উপজল উপজেলা যুবদল নেতা শাহ আজিজ ভূঁইয়া, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম মজুমদার, ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ সুমন, জনাব ইয়াসিন সওদাগর, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নিজামুদ্দিন সুমন প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। Shakib Hossain, I R T V News Bangla desk report.